তো সকলকে জানাই শুভ বিজয়া দশমীর হার্দিক প্রীতি, কামনা, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা বলার শুরুতে একটু দুঃখ প্রকাশ করছি, কারণ হচ্ছে আজকে আমার এই টাইমে হয়তো থাকার কথা ছিল পাহাড়ে। এই দেখো এখানে লাগেজ টাগেজ সব প্যাক ছিল, ওখানে আমার টপ বক্স একদম রেডি, সব লাগেজ টাগেজ ভরে রেখেছিলাম, বাট সামহাও কিছু রিজনস এর কারণে যাওয়া হলো না। তো নেক্সট টাইম অবভিয়াসলি পাহাড় হবে, চাপ নাই বস। আজকে হচ্ছে থার্ড অক্টোবর, একাদশী দিন। আমি সকালবেলা আজ- আজকে ভোর চারটের সময় বেরোনোর কথা ছিল, একদম সব প্ল্যান ট্যান হয়ে গেছিলো, আমার সাথে বন্ধু যেত। তো যদি দার্জিলিং এর ওয়েদার দেখো, ওখানে দেখছো অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। তো আমরা যেহেতু বাইক নিয়ে যাই, তো অনেকটা রিস্কি হয়ে যেত ব্যাপারটা। আমাদের অনেকজনই সাজেস্ট করলো যে না যাওয়ার জন্য, কিছুদিন ওয়েট করে যায় বস, পাহাড় অবভিয়াসলি হবে, পাহাড়ে একটা সুন্দর রাইড হবে আর একটা বেশ সুন্দর অফবিট জায়গা তোমাদের খোঁজ দিব। পাহাড়ে আমি দেখে রেখেছি, বাট সেটা এখন বলবো না, বললে সে এক্সাইটমেন্টটা থাকবে না। তো ওয়েট করো, পাহাড়ে সেই অফবিটটার খোঁজ দিব আমি, এবং সেটা অবভিয়াসলি অনেকটাই চিপ, মানে সস্তায় হতে চলেছে। তো অনেক খুঁজে খাজে সেটা বের করেছি। অ্যান্ড তাছাড়াও তার এর মধ্যে আমি পুজোর ভিডিও করিনি, মেনলি ভেবেছিলাম ওই লং ভিডিওটাই করবো। তো যা হলো না যেহেতু, তো দু, দু একটা শর্ট রাইড আছে, সেগুলো ভিডিও অবভিয়াসলি দেখো তোমরা, সব রাইডগুলো চলবে, তো সেগুলো অবভিয়াসলি দেখো। তার মধ্যে মধ্যে দেখবা হুট করে এখন পাহাড়ে ভিডিও চলে এসেছে, বুঝতে পারো। পাহাড় গেলে যারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করো অবভিয়াসলি তারা জানোই যে আমি আপডেট দিতে থাকি যখন পাহাড় যাবো, অবভিয়াসলি তোমরা দেখতেও পাবা। তো চলো বাই, দেখা হচ্ছে রাইডের ভিডিওতে।